টুঙ্গিপাড়ার পরিস্থিতি রীতিমতো ভয়াবহ, আতঙ্কজনক। এখন থানা পুলিশকে পাহারা দিচ্ছে সেনা সদস্যরা।
পুলিশ হয়ে গেছে মন্দিরের ঘন্টা, যার যখন মন চায় সেই বাজায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে সকল নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা তারা সবাইকে আসলে দেশ থেকে পালিয়েছে না, বরং টুঙ্গিপাড়া ও গোপালগঞ্জের বিভিন্ন গোপন স্থানে কিন্তু তারা এখনও পালায়িত অবস্থায় আছেন, যা ফ্লাশ করেছেন পিনাকি ভট্টাচার্য। এদিকে টুঙ্গিপাড়ার বিভিন্ন থানা কিন্তু এখন আওয়ামী লীগ নেতাকর্মী বা ছাত্রলীগের দ্বারা অ্যাট্রাকটিভ অবস্থায় রয়েছে এবং সেনাবাহিনীর পাহারায় রয়েছে। এদিকে গতকাল আওয়ামী লীগের এক বিজ্ঞ নেতাকে পুলিশের হাত থেকে কিন্তু ছিনতাই করে নিয়েছেন আওয়ামী নেতাপন্থীরা। তাহলে কি শেখ হাসিনা মূলত টপ করেই টুঙ্গিপাড়ায় ঢুকে পড়েছে, এমন কোনো তথ্যও কিন্তু সেখান থেকে পাওয়া যাচ্ছে। আসুন এ সম্পর্কে বিস্তারিত জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন।
টুঙ্গিপাড়ার পরিস্থিতি রীতিমতো ভয়াবহ, আতঙ্কজনক। পরিস্থিতি এমন যে এখন থানা পুলিশকে পাহারা দিচ্ছে সেনা সদস্যরা। খবর হচ্ছে টুঙ্গিপাড়া থানার সামনে রাতভর সেনাবাহিনীর সাজোয়া যান। কারণ কি? কারণ হচ্ছে তারা থানা পাহারা দিচ্ছে। আর এদিকে যারা পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই করে নিয়ে গেছে তাদের কাউকে ধরা যায়নি, ধরা সম্ভব না, কেননা পুলিশ নিজেই এখন তার নিরাপত্তার জন্য সেনাবাহিনী দ্বারা পরিবেষ্টিত। যদিও বলা হচ্ছে যে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে অভিযান চলছে, কিন্তু কি অভিযান চলছে গতকাল থেকে এই পর্যন্ত কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে তার কোনো তথ্য কিন্তু গণমাধ্যম দিতে পারেনি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানা সারা রাত ঘিরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, এটা হচ্ছে সমকালের রিপোর্টের প্রথম লাইনটাই হচ্ছে সারা রাত ঘিরে রেখেছে। জানা গেছে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাজোয়া যান নিয়ে রাতভর থানা ঘিরে রাখেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, রোববার রাত সাড়ে নয়টা থেকে সোমবার সকাল সাড়ে আটটা পর্যন্ত সাজোয়া যান টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করেন সেনা সদস্যরা। এর আগে আওয়ামী লীগ ছাত্রলীগ সন্দেহে আটক ব্যক্তিদের ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা চালায় তাদের সমর্থকরা। এ সময় টুঙ্গিপাড়া থানার পাঁচ পুলিশ সদস্য আহত হয়। হামলাকারীরা স্থানীয় আওয়ামী লীগের সমর্থক বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। রোববার সন্ধ্যা সাতটার দিকে টুঙ্গিপাড়া উপজেলা সদরের বঙ্গবন্ধু সমাধির পাশে খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এই হামলার ঘটনা ঘটে।
সন্ধ্যায় খান সাহেব শেখ আশরাফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের ডাকা কর্মসূচির লিফলেট বিতরণ করছিলেন স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লিফলেট বিতরণ বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয়। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে ওই এলাকার মুদি দোকানদার সাফায়েত গাজীকে আটক করে নিয়ে যাচ্ছিল পুলিশ। এ সময় পুলিশের গাড়ি আটকে ভাঙচুর করে একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে তার উপর হামলা চালায় স্থানীয়রা। মানে গাড়ি ভাঙচুর করে, একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে তার উপর হামলা চালায়। পরে থানার অন্য পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এলে তারাও তোপের মুখে পড়ে। পরে ঘটনাস্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা পৌঁছে অবরুদ্ধ পুলিশ সদস্যকে ছাড়িয়ে নেন। বর্তমানে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনার পর থেকে নিরাপত্তা দিতে বেশ কয়েকটি সাঁজোয়া যান টুঙ্গিপাড়া থানার সামনে সারা রাত অবস্থান করেছে সেনাবাহিনী। এছাড়াও টুঙ্গিপাড়া থানা এলাকায় অতিরিক্ত পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম বলছেন, আমাদের থানাসহ সকল পুলিশ সদস্যদের নিরাপত্তাজনিত কারণে সাঁজোয়া যান নিয়ে সেনাবাহিনী সদস্যরা থানার চারপাশে অবস্থান করছে। হামলায় পাঁচজন পুলিশ সদস্য আহত হয়েছে। দোষীদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান। টুঙ্গিপাড়া থানার ইউএনও মোহাম্মদ মইনুল হক বলেন, পুলিশের গাড়ি ভাঙচুর এবং একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায়। পরে উত্তেজিত জনতাকে বুঝিয়ে পুলিশ সদস্যকে ছাড়িয়ে ওসির কাছে বুঝিয়ে দিই। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এটা তো শান্ত থাকা না, এটা তো একটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়েছে। টুঙ্গিপাড়া বাংলাদেশের এখন আগ্নেয়গিরির অগ্নুৎপাত হবার একটা ঘটনাস্থলে পরিণত হয়েছে, যেখানে কারোর শাসন, কোনো আইন সেখানে কার্যকর না। টুঙ্গিপাড়া রীতিমতো একটা আওয়ামী লীগের স্বাধীন রাজধানী বলা যায়। সেই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। টুঙ্গিপাড়া ও গোপালগঞ্জের বর্তমান অবস্থা ব্যাপক ভয়াবহ এবং সেখানকার পরিস্থিতি এই যে যেখানে পুরুষ শূন্য অবস্থায় রয়েছে, সেনাবাহিনীর আবারও তৎপরতা চলছে, কিন্তু পুলিশ একেবারে নিরুপায় হয়ে পড়েছে। থানা পাহারা দিচ্ছে সেনাবাহিনী তথা যৌথ বাহিনী। কি হচ্ছে টুঙ্গিপাড়ার সর্বশেষ অবস্থা বিস্তারিত।
এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। পুলিশ হয়ে গেছে মন্দিরের ঘন্টা, যার যখন মন চায় সেই বাজায়। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম ছাত্রদলের এক নেতাকে যখন পুলিশ গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির একটা মামলায়, পুরো থানা ভাঙচুর কইরা ছাত্রদল যুবদল তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, এমনকি নিয়েও গেছিল সেই নেতাকে, যদিও পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে বিএনপির কাছে অসহায়, জামাতের কাছেও পুলিশ অসহায়। আর দিন শেষে এত বছর অসহায় ছিল যাদের কাছে আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দৃশ্যপট দেখিয়েছে, এইটা একটা বার্তা তো দিচ্ছে যে যারা ভাবছে আওয়ামী লীগ ঘুমিয়ে গেছে, এই দেশে আর আওয়ামী লীগ নাই, বা আওয়ামী লীগ রিটার্ন করতে পারবে না, শক্তিতে হাইরা গেছে, কিন্তু এই ভিডিওটা ভিন্ন রকম মেসেজ দিচ্ছে। আপনারা স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এটা হচ্ছে পাবনার এক ঘটনা, আজকের তরতাজা।
পুলিশের গাড়ি থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজন আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন, আটজন পুলিশ আহত হয়েছে। তবে যেহেতু এটা ভিডিও ফুটেজ হয়ে গেছে, এটাতে এখন যাদের ছবি টবি চলে আসছে তারা প্রত্যেকেই গ্রেপ্তার হবেন, কারণ এটাকে সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দেবে। বাট এখানে আওয়ামী লীগের যেই শক্তি, এটা কিন্তু প্রদর্শিত হয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন বাহবা দিচ্ছেন, আবার অন্যরা বলছেন সঠিক বিচার চাই। তো বিচার হলে তো সবারই হইতে হবে। বিষয়টা হয়ে গেছে কি যে পাবনার সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে এই ঘটনার দৃশ্যপট, যে ভিডিওটা দেখেছেন, তো যাকে ছোটানো হয়েছে তিনি কে? আব্দুল ওয়াহাব, সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। যথেষ্ট জনসমর্থন আছে, নেতাকর্মী আছে ওনার। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় করা মামলার একজন আসামি পলাতক ছিলেন দাবি করা হচ্ছে। পুলিশ বলছে বিকেলে আব্দুল ওয়াহাবের বাড়ি সংলগ্ন মথুরাপুর স্কুলের মসজিদে নামাজ পড়তে এসেছিলেন তিনি। নামাজ শেষ করে বের হতে গেলে সুজানগর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে গাড়িতে ওঠায়। এই সময় প্রথমে গাড়িটি ঘিরে ধরেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। তারা পুলিশকে প্রথমে অনুরোধ করেন ওয়াহাবকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ রাজি না হলে সেখানে মানুষ জড়ো হতে থাকে। আওয়ামী লীগের নেতাকর্মীর পাশাপাশি স্থানীয় জনতাও ছিল দাবি করা হচ্ছে। কয়েকশো লোক মুহূর্তের মধ্যে জড়ো হয়ে জয় বাংলায় স্লোগান দিয়ে এই ওহাব সাহেবকে গাড়ি থেকে ছিনিয়ে নেন। আর এ সময় পুলিশ তাদের বাধা দিতে গেলে ধস্তাধস্তিতে আট পুলিশ সদস্য আহত হন। আর এই বিষয়টি নিশ্চিত করে পাবনার পুলিশ সুপার বলছেন যে আব্দুল ওয়াহাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার একজন এজাহারভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে তাকে মথুরাপুর স্কুল থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু স্থানীয় জনতা কয়েকশো লোক মুহূর্তের মধ্যেই এখানে জড়ো হলে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়। তো তাকে ধরতে আবার অভিযান চলছে, শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। আর যাকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার ফোনে যোগাযোগ করা হলে ফোন বন্ধ পাওয়া যায়। এখন এই নেতা আবার গ্রেপ্তার হবেন হান্ড্রেড পার্সেন্ট। ইভেন যেহেতু এই ফুটেজটা আছে, তো এই ফুটেজটার কারণে এখানে যাদের ছবি টবি আসছে প্রত্যেকেই কিন্তু আবার নতুন করে একটা বড় মামলার আসামি হয়ে যাবেন। জোশে এসে মাঝে মাঝে হোশ খোয়ানো কিন্তু ঠিক না, দিন শেষে বিপদে পড়বেন। কারণ এইভাবে ছিনাইয়া নিয়া বিষয়টা তো আসলে সমাধান হবে না। জেলে যাবেন, মামলার আসামি যেহেতু হয়েছেন আইনের মাধ্যমে ওনাকে জামিন করে নিয়ে আসাটা ছিল বুদ্ধিমত্তার কাজ। কিন্তু পুলিশের গাড়ি থেকে আপনি যখন সরাসরি ছিনিয়ে নিচ্ছেন, সেটা একটা নেগেটিভ মেসেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে অনেকেই হয়তো ওই মুহূর্তে পরিস্থিতিতে অনেকে আসছেন, এখন হবে কি গণহারে মামলা হবে, এলাকার যত মানুষ আছে সব মামলার আসামি হবে, আর পুলিশ একে একে সবাইকে গ্রেপ্তার করবে, কারণ পুলিশের উপর চাপ আছে।
আর দিন শেষে পুলিশের অবস্থানটা হয়ে গেছে এতটা অসহায় লেভেলে, তারা মানসিক শক্তি হারাই ফেলছে। আর করবে বা কি, আটজন পুলিশ একশো জন লোক, আর সারা বাংলাদেশে পুলিশের সাথে যা ঘটছে, পুলিশও এখানে বড় ধরনের ফাংশন করবে এটার সুযোগ নাই। দেখা যাক কি হয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি যে এই ঘটনাগুলা হয়তো অনেকের কাছে উৎসাহজনক মনে হচ্ছে, কিন্তু দিন শেষে বিপদই বাড়াচ্ছে, অন্য কিছু না। ভালো থাকুন।
বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি ইতিমধ্যে আপনার চেঞ্জ করা হয়েছে। আপনার সতেরোই ফেব্রুয়ারি আপনার সারা দেশে আপনার মশাল মিছিল হবে। আঠারোই ফেব্রুয়ারি গোটা বাংলাদেশে সর্বাত্মক আপনার হরতাল পালিত হবে। আওয়ামী লীগ যেই কর্মসূচি ইতিমধ্যে দিয়েছে, এগুলো এদেশের জনগণের কল্যাণের জন্য দিয়েছে। এদেশের জনগণের কথা চিন্তা করেই এই কর্মসূচি দেওয়া হয়েছে। এদেশের জনগণ এখন বলতে শুরু করেছে যে আওয়ামী লীগ হেরে গেলেই হেরে যায় এদেশের জনগণ। তার মানে আওয়ামী লীগ ছিল এদেশের আপামর জনতার সরকার, মেহনতি মানুষের সরকার এবং কি সুবিধা বঞ্চিত মানুষের সরকার ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। এটি এখন মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে আওয়ামী লীগই পারে এদেশের মানুষকে সুন্দরভাবে পরিচালিত করতে। আজকে যদি দেখেন যে পাঁচ তারিখের পর থেকে এদেশের মানুষের, এদেশের খেটে খাওয়া মানুষের যেই হাল অবস্থা, এগুলো কিন্তু পাঁচ তারিখের আগে ছিল না। আজকে তারা উপলব্ধি করতে পারতেছে যে হ্যাঁ, আওয়ামী লীগই সঠিক ছিল, আর যারা এই আন্দোলনে গিয়েছিল তাদেরকে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন তারা চিকিৎসার জন্য কিন্তু আন্দোলন করতে হচ্ছে। আপনাকে বুঝতে হবে, জুলাই ফাউন্ডেশন গঠন করে একশো কোটি টাকা আত্মসাৎ করেছে সার্জিসরা, এবং কি আপনার বন্যার্তদের টাকা আত্মসাৎ করেছে, এবং কি এক হাজার কোটি টাকা আপনার এনজিও ফান্ড থেকে গঠন করে ইউনূস সেটি আত্মসাৎ করেছে, এবং কি রাষ্ট্রের সাতশো কোটি টাকা সে ইতিমধ্যে কর ফাঁকি দিয়েছে, যেগুলো এদেশের জনগণের কাছে স্পষ্ট ছিল। আজকে এদেশে তারা যেভাবে নিত্যপণ্যের দাম বাড়িয়েছে, মানুষের নাগালের বাইরে চলে গেছে, এবং কি প্রবাসীদের যেভাবে আপনার বিমান টিকিট সিন্ডিকেট তারা যেভাবে করতেছে, একটি টিকিটের দাম প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা সৌদি আরবের, শুধু ওয়ান ওয়ে একটি টিকিট। ইতিহাসের এমন কোনো স্বৈরাচার জন্ম হয়নি যে যার আমলে আপনার বাংলাদেশে টিকিটের প্রাইস ছিল এক লক্ষ টাকার উপরে। তো এখন এগুলো কেন হচ্ছে? এই স্বৈরাচারিতা কে করতেছে? ইউনূস করতেছে, তার সাঙ্গপাঙ্গরা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।